আমার পড়ার টেবিলে দাদুর একটা পুরনো ছবি বাঁধানো আছে, সেপিয়াটোনের সাদাকালো ছবি। চেয়ারে বসে সোজা তাকিয়ে আছেন। আজ রাতে বই পড়তে পড়তে হঠাৎ ছবিটার দিকে চোখ গেল। কিছু একটা অন্যরকম লাগছে। ভালো করে তাকালাম, আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। ছবিতে দাদুর মাথাটা সামান্য বাঁ দিকে হেলানো। আগে এমন ছিল না। আমি চোখের ভুল ভেবে আবার বইয়ে মন দিলাম, কিন্তু পারলাম না। বারবার চোখ চলে যাচ্ছে। কাঁপা কাঁপে হাতে ছবিটা তুললাম। না, ভুল নয়, মাথাটা সত্যিই হেলানো। আর তার চোখ দুটো, তার চোখ দুটো এখন সোজা আমার দিকে। অথচ ছবিতে তিনি।